আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষক-কর্মচারীদের তথ্যগত ত্রুটির কারণে বেতন ভাতা বন্ধ থাকা বেতন সংক্রান্ত খবর নিয়ে ইচ্ছেডানা চ্যানেল থেকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি উর্মি। তথ্যগত ত্রুটির কারণে বেতন ভাতা বন্ধ থাকা শিক্ষক-কর্মচারীদের বেতন দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। তথ্য সংশোধন করে আবেদন করলে তারা বকেয়াসহ বেতন ভাতা পাবেন। এজন্য তথ্য প্রদানের সফটওয়্যার উন্মুক্ত করতে যাচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। বুধবার দুপুর বারোটায় মাউশির ইএমআইএস এই তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা বলেন, যেসব শিক্ষক কর্মচারী গত বছরের ডিসেম্বর মাস থেকে বেতন পাননি তাদের জন্য সার্ভার উন্মুক্ত করে দেয়া হচ্ছে। আজ বুধবার এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আগামী শনিবারের মধ্যে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে তথ্য ইনপুট দিতে হবে। প্রসঙ্গত, শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতন প্রদান শুরুর পর তথ্যগত ভুলের কারণে প্রায় সাড়ে চার হাজার শিক্ষক কর্মচারীর বেতন বন্ধ ছিল। গত বছরের ডিসেম্বর থেকে চলতি বছরের আগস্ট মাস পর্যন্ত এই শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা বন্ধ রয়েছে। অবশেষে বেতন পেতে যাচ্ছেন তারা। শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষকদের যে কোনো খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।